বারো মতো পোস্ট দাও, একটা ছবি দিই তোমার। হ্যাঁ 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 আইকনিক পোস্ট তোমার এটা, তাই না? হ্যাঁ, আর কোনো পোস্ট নাই তোমার? আছে আছে আছে, হ্যাঁ হ্যাঁ। তো এটা মাত্র তুললাম, চেঞ্জ করলো, অন্য পোস্ট দাও, অন্যদিকে ফেলো, অন্যদিকে ফেলো। আর তুলো না, অন্যদিকে পোস্ট দিবা না। কই যাও? রাগ করছো? বাবা পোস্ট পাল্টে বলি রাগ করছো? ও পাল্টু, তোমার কইছি এদিকে আসো, কালুমণি এদিকে আসো, এই যে কালু পাগলা আসো। কি লাগটা করছে রে, পোস্ট পাল্টে কইছি এদিকে রাগ করছে। আইকনিক পোস্ট একবারে। হ্যাঁ হ্যাঁ, আইকনিক পোস্ট কিছু কওয়া যাবে না তোমারে। এদিকে আসো, আসো, আসবে না? চলে যাবো কিন্তু আমি এখন, আমি চলে যাবো এখন। হ্যাঁ আসো, যাও আবাবকে বসো, আর একটা ছবি তুলি, যাও আবাব যাও, উঠো, আবাবটা বসো, সুন্দর করে বস দিবা, বসো, সিট। ওদিকে দাঁড়া থাকলে ছবি সুন্দর হইব না, বসো বসো, হ্যাঁ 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 বসো, হাসি দাও, চেহারা হাসি ফুটাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ এই তো সুন্দর। হ্যাঁ যাও উপরে যাও, উপরে যাও, উপরে যাও, এখানে যাও, যাও উপরের দিকে, উপরের দিকে যাও, উপরের দিকে যাও, উপরের দিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা লাগবো না, বসো, আর করে ছবি তুলি, বসো বসো, সিট। ওর ফিলে বইলা, হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে, একেবারে একে দিয়ে ফিলে বইলা একটা সুন্দর লাগে। এখন সুন্দর সুন্দর পোস্ট দিবা, তাহলে সুন্দর উঠবে ছবি। ঠাম্মা দিয়া তুলি, হ্যাঁ কি সুন্দর ভাবে বইছি রে, পাগলো তো কথা শুনে না, দুষ্টুমি করে।